তো গাইস অ্যাকচুয়ালি আমি কালকে প্রোগ্রামে গেছিলাম, তো প্রোগ্রামের থেকে যখন গাড়ির থেকে নামছিলাম তো আমার হাতটাই দরজার এখানে ছিল, আর একটা মেয়ে এরকম টেনে দিয়েছে দরজাটা, আর তখন মানে আঙুলটা গেছে আমার, মানে মানে একটার পর একটা বিপদ লেগেই আছে। কদিন আগে অ্যাক্সিডেন্ট করলাম, আবার মানে কালকে আবার আমার হাত ভেঙে গেছে নাকি আমি জানি না। তো ডাক্তারের কাছে যাচ্ছি এখন, এক্স রে করাবো, তো দেখা যাক কি হয়, তো তোমাদের জানাবো। এখন গাইস এক্স রে রুমের সামনে বসেই আছি, কি হবে জানি না। আর এই হচ্ছে আমার মামা। এখান থেকে ডাক্তার দেখিয়ে আবার আর এক জায়গায় ডাক্তার দেখাতে যাবো। ভাবো কত সমস্যা আমার জীবনে, এত যন্ত্রণা করছে কি বলবো, তাও হাসি মুখে আছি। এই হচ্ছে মেশিন, আর এই হচ্ছে আমার হাত। ভয় লাগছে, কি বলবে, যদি হাত ভাঙা হয় তাহলে তো বাপরে কি হবে আমার, ডান্স কি করে করবো আমি। আর অ্যাকচুয়ালি আমি রাত দশটার সময় গেছিলাম নার্সিংহোমে, যার কারণে আমি ভিডিও করতে পেরেছি, তোমাদের শেয়ার করছি। আর এখানে আমি লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা অন করেছিলাম, এই জন্য পাটা চলে এসছে।
এটা তো বাঁ হাত, বুঝলি?
তো তোমরাই শুনে নাও, এই হচ্ছে আমার ফটো হাতের, দেখতেই পাচ্ছ।
ডান হাতেরটা কেমন করলাম দেখে একই পজিশন
আর এই যে যেই জায়গাটা দেখাচ্ছে এইখানে হচ্ছে অ্যাকচুয়ালি প্রবলেম হয়েছে, মানে আঙুলটা সরে গেছে আর হালকা ভেঙে গেছে অর্ধেক।
না, বাঁ ওই ওষুধ খাওয়া,
আর কি বলবো, মানে প্রচণ্ড ভয় লাগছে, আর ডান্স কীভাবে করবো সেটাই ভাবছি।
ওষুধ খাচ্ছি বুঝলি? এবার দেখে নিলাম যে এই জায়গায় যে ঝালনাটা, হ্যাঁ, আর এই ছবিটা যে এক আসে কিনা, বুঝলি?
হুম হ্যাঁ
এই জায়গার থেকে এইটা দেখছিস কীরকম তো, মানে বাচ্চা মানুষ তো, হ্যাঁ, এইটা জয়েন্ট এখনো হাড়ের জয়েন্ট এখনো লাগেনি, বুঝলি, হাড়ে, হ্যাঁ, সেই হিসাবে এই জায়গায় একটু চাপ খেয়ে, বুঝলি, ওই জায়গায় একটু সমস্যা হয়েছে, একটু সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে লোকটা যে বলছে সমস্যা আছে, এই হচ্ছে আমার মামা হয় সম্পর্কে। আমার সব নার্সিংহোমে প্রায় লোকই, মানে আমাদের এলাকার সবাই, এই জন্য আমাকে চেনাশোনা, মানে এই জন্য তুই তুই করে কথা বলছে, তো তোমরা আবার খারাপ ভেবো না।
সামনে বল, এটা একবারে রিপোর্ট করে ফেলে দিয়ে কালকে এলি না কোন ডাক্তার দেখা যাবে?
আর ফার্স্টে আমাকে বলেনি যে আমার হাতটা ভেঙে গেছে, কারণ আমি ভয় পাবো। আর যেহেতু আমি ডান্স করি, ডান্সার, আমাকে সবাই অলরেডি অনেকেই চেনে, আর এই নার্সিংহোমের সবাই প্রত্যেকটা লোকই চেনে, যার কারণে আমাকে ফার্স্টে বলছিল না যে আমার হাতে এত বড় প্রবলেম হয়েছে।
আগে রিপোর্টটা করে দিই, রিপোর্টটা করে কালকে থেকে শনিবার, আমাদের এই কালকে কী বার?
যেহেতু ভেতরে এক্স রে করার রুমে ভেতরে আমার গার্জিয়ান ছিল না, বাইরে ছিল, এই জন্য আমাকে ফার্স্টে বলেনি।
বুধবার না? আমাদের এরা শনিবারে আসবে আগের ডাক্তার।
বুঝলি? আর আসো
খুব ব্যথা, মানে এই এইটুকু পুরো ব্যথা হয়ে গেছে, এই সাইড, এক সাইড।
তুই তাহলে ওই ইয়ে যে কোনো একটা ডাক্তারের ইসে দেখা, হসপিটালে দেখা, এই ফিল্মটা নিয়ে গিয়ে, হ্যাঁ, দেখিয়ে তারপরে রেখে যাবি, রিপোর্টে ফেলে দেবো।
হুম হুম
হ্যাঁ, ডাক্তার আপাতত তোর ইনজেকশন ইয়ে দিয়ে দেবে, ব্যথার ওষুধ দিয়ে দেবে, ওইটা খা, ঠিক আছে?
হুম। আর অ্যাকচুয়ালি আমি একমাত্র বাড়ির মেয়ে, তার জন্য আমাকে নার্সিংহোমে, বড় নার্সিংহোমে নিয়ে গেছিলো সব কিছু করানো। আর এখান থেকে নার্সিংহোমের এই মামাটাই বলছে যে তুমি হসপিটালে দেখাও, কি বলেন হসপিটালের লোকজন, যাই হোক না কেন আগে সরকারি ডাক্তার দেখানো ভালো, হসপিটালে সব থেকে ভালো হসপিটাল আমাদের গ্রাম্য হসপিটাল।
না না, তোর ফিল্ম এখনই এখনই নিয়ে গিয়ে দেখাবি ডাক্তারের, দেখিয়ে তারপরে আবার ফিল্ম রেখে যাবি, বুঝলি? ওটা আবার রিপোর্টে ফেলবো আমি, হ্যাঁ, রিপোর্টে ফেলার পরে তোর একটু ইয়ে করবো,
এই জন্য হসপিটালকে কমা মনে করো না কেউ, আমি এটাই বলবো।
রিপোর্টে কি দেখায়।
আর যেহেতু আমি এত বড় জায়গায় গিয়েও তো সেখান থেকে আমাকে শুনতে হয়েছে যে হসপিটালে দেখাও। আর মাকে আমি ফার্স্টে বলিনি, আর মা দেখো শুনতে পেয়ে পরে চলে এসছে। ভয়ে আমি মামাকে নিয়ে এসেছিলাম ফার্স্টে, আমার ছোটো মামাকে, আমার মামা মামি বড় মামি সবাই চলে এসছে একবারে। আর আমার ডাক্তার দেখানো কিন্তু কমপ্লিট। ডাক্তার দেখানো কমপ্লিট গাইস, কী হয়েছে তোমাদের পরে বলবো। আর অ্যাকচুয়ালি অনেকটাই প্রবলেম হয়েছে, তোমাদের পরে নেক্সট ভিডিও শেয়ার।